নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আটচল্লিশ ঘন্টা আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার সৃজনশীল ধারণাগুলি সম্প্রসারণ এবং আরও মুক্তভাবে নিজের পরিচয় দেওয়ার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো সময়। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কর্মজীবন একটি ইতিবাচক মোড় নেবে, যখন আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনার কৌশলগত উদ্যোগগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক অর্জনের দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টি আপনার পেশাগত জীবনে পরিষ্কার যোগাযোগ এবং সীমানা নির্ধারণের গুরুত্ব তুলে ধরে। একটি রিয়েল এস্টেট উদ্যোগে আপনি সফলভাবে বিনিয়োগ করবেন, যা উল্লেখযোগ্য রিটার্ন আনবে। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি জীবনের সরলতায় আনন্দ পাবেন। আপনার সম্পর্ক শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার পরিবার ও বন্ধুদের কাছ থেকে আরও ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। একটি অপরের প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে যে কোনো বাধা কাটিয়ে উঠতে সাহায্য করবে।
আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক শক্তিশালী হলেও পারিবারিক যোগাযোগে কিছুটা ধৈর্যের প্রয়োজন হতে পারে। বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে এবং তারা হতে পারে সেই সমর্থন যা আপনাকে প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দিন এবং সক্রিয় থাকুন। স্বাস্থ্য একটি সুষম রুটিনে মনোযোগ দেওয়ার এবং আপনাকে পুনর্জীবিত করার জন্য কার্যকলাপে অংশগ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিক অনুশীলনগুলি ভিত্তি এবং পরিষ্কারতা প্রদান করবে, তাই আত্মবিশ্লেষণের জন্য কিছু সময় দিন। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে শক্তি কিছু অসুবিধা আনতে পারে। আপনার প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকুন এবং শান্তভাবে আপনার অনুভূতিগুলি পরিচালনা করার চেষ্টা করুন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। একটি বিষয় যা আপনার জন্য কঠিন ছিল তা অনেক সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। শান্ত থাকুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন, এমনকি যদি সব কিছু তাড়াতাড়ি এগিয়ে না যায়। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্ম আবিষ্কারের জন্য অনুকূল সময়। আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ পেতে পারেন এবং আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। ক্যারিয়ারের দিক থেকে এটি একটি ভালো সময় নতুন পেশাদার সুযোগ অন্বেষণ করার জন্য। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে একটি স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। আর্থিকভাবে এটি ভবিষ্যৎ আর্থিক স্থিতিশীলতার জন্য পরিকল্পনা করার এবং অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করার সময়। প্রেমে আপনার সম্পর্ক গভীর হতে পারে, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও অর্থপূর্ণ মুহূর্ত শেয়ার করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং ভালো যোগাযোগের প্রত্যাশা করুন। আপনার সঙ্গীর ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি তাদের নিষ্ঠা দ্বারা আপনি অনুপ্রাণিত বোধ করবেন।
আপনি একটি পরিবার সদস্যকে দিকনির্দেশনা এবং পরামর্শ প্রদান করবেন যিনি একটি কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন, এবং আপনার ইনপুট অমূল্য হবে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। স্বাস্থ্যগতভাবে এটি একটি ধারাবাহিক রুটিন বজায় রাখা গুরুত্বপূর্ণ, যা শারীরিক এবং মানসিক সুস্থতা উভয়েই নিশ্চিত করে। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক কার্যকলাপ এবং খাদ্যের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকতা আপনাকে ভারসাম্য এবং দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে সহায়ক হবে, তাই এমন কার্যকলাপে যুক্ত হন যা পরিষ্কারতা উন্নীত করে। কিছু ছোট দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং আপনার কর্মে সতর্ক থাকুন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে মনোযোগ অটুট থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফল এনে দেবে। জটিল সমস্যা সমাধান করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আরও বড় একাডেমিক অর্জনে পরিণত হবে। শত্রুর কারণে ভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। বাড়ির বাইরে বিবাদ বাঁধতে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন না। অতিরিক্ত কথায় সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।